ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু এক। হরিহরপাড়া থানার ভবানীপুর NSB ইটভাটা সংলগ্ন এলাকায় ঘটে গেল পথ দুর্ঘটনা। মৃত পরিবারের নাম আসিয়া বিবি, বয়স 55। ওই মহিলার বাড়ি হরিহরপাড়া ব্লকের শিবপুর গ্রামে বলে জানতে পারা যায়। স্থানীয় সূত্রে খবর, বাইকে চেপে আমতলার দিকে যাচ্ছিল, এমতো অবস্থায় অন্য দিক থেকে বালি বোঝাই লরি সেটাও আমতলার দিকে যাচ্ছিল। হঠাৎই বাইক চালক নিয়ন্ত্রণ হারিয়ে লরির চাকায় ঢুকে যায়। বাইকে থাকা আসিয়া বিবি লরির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয়। ওই ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। খবর পেতেই ঘটনাস্থলে হাজির হয় হরিহরপাড়া থানার পুলিশ। সমগ্র বিষয়টি খতিয়ে দেখছে হরিহরপাড়া থানার পুলিশ।
এখানে হয়েছে আমার বাড়ি শ্রীপুর, শ্রীপুর থেকে আমাদের ওখানকার আমাদের ভাবি হয়েছে আমতলা হসপিটাল ওষুধ আনতে ছিল, ওর নাতিকে নিয়ে সাথে করে নিয়ে দিয়ে ভবানীপুরের গিয়াসার ভাটার পাশে একটা লরির সাথে পাশ করতে গিয়ে সে ওইখানে অ্যাক্সিডেন্ট করে লরির সাথে চাকার সাথে জোরে চাকার সাথে পাল্টে হেলে লেগে আছে।
হ্যাঁ,
তার লাশ দেখার কোনো অস্তিত্ব নাই।
মারা গেছে, সাথে সাথে মারা গেছে।
তার সঙ্গে সঙ্গে স্পটে মারা গেছে। চাকার তলে এখন বর্তমান ঢোকা নিয়েছে, জিসিবি আসলো, জিসিবিতে চাকি তুলে বের করবে।
ও, মেয়েটার নাম কি?
মেয়েটার নাম কি? মেয়েটার নাম হচ্ছে আসিয়া। তার বয়স মোটামুটি 75 বছর বয়স।
বয়স কেমন হবে?
স্বামীর নাম হচ্ছে বদি।
আপনার নাম? আপনার নামটাই বলেন।
আমার নাম তাই শেখ।
সম্পূর্ণ ডিজিটাল মডেলের স্কুল জেড একাডেমি। এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ভর্তির ফর্ম দেওয়া হচ্ছে। ভর্তি প্রবেশিকা পরীক্ষার তারিখ আগামী 25শে ফেব্রুয়ারি 2024।
আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত ও ডাক্তারি পেশায় পড়াতে চাইলে আজই প্রবেশিকা পরীক্ষার ফর্ম পূরণ করুন।
ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের পাশে।
বিস্তারিত জানতে ফোন নাম্বার 9836187795 অথবা আমাদের চ্যানেলে যোগাযোগ করতে।